শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে টি-20 বিশ্বকাপ শুরু করলো বাংলাদেশ ক্রিকেট দল। যদিও এই ম্যাচটা সহজে জেতা উচিত ছিল টাইগার বাহিনীর, কিন্তু শেষ অবধি দেখা গেল কার্যত হারতে হারতে জিতে গেল বাংলাদেশ দল। এই জয় নিয়ে অবশ্যই আত্মবিশ্বাস পাবে টাইগার বাহিনী, কিন্তু তারপরেও সতর্ক থাকতেই হচ্ছে, কারণ বিশ্বকাপ অভিযান যেখানে বাংলাদেশ শুরু করলো এবং শ্রীলঙ্কা টানা 2 ম্যাচে হেরে কার্যত বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার মুখে, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু পরের রাউন্ড অর্থাৎ সুপার এইটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ বাংলাদেশের যে শুভ সূচনা, এইটাই কিন্তু বাড়তি অক্সিজেন দেবে টাইগার বাহিনীকে। এবং অবশ্যই আজকের ম্যাচের বিশ্লেষণ যদি করা যায়, 124 রান কার্যত শ্রীলঙ্কা যেভাবে করেছে 20 ওভারে নির্ধারিত, কিন্তু এই রান চেজ করতে গিয়ে কার্যত বেগ পেতে হয়েছে ওপার বাংলা টিমকে। এবং আজকের ম্যাচের বিশ্লেষণ যদি করা যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে dallas এর যে পিচ, সেখানে শ্রীলঙ্কা যে খুব খারাপ শুরু করেছে এমনটা নয়, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে বাংলাদেশের বোলাররা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন, যেখানে মুস্তাফিজুর রহমান 3 উইকেট পেয়েছেন এবং রিশাদ হোসেনও 3 উইকেট পেয়েছেন। পাশাপাশি যদি দেখা যায় আজকের ম্যাচে যেভাবে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন এই তরুণ বোলার rishad hossain, নিঃসন্দেহে বলা যায় এই তরুণ অলরাউন্ডার যে দুর্দান্ত বোলিং করেছেন, বাংলাদেশের এই জয় আগামী ম্যাচগুলিতে বাড়তি অক্সিজেন তো দেবেই, সেটা কিন্তু বলাই যায়। এই সহজ ম্যাচটা যেভাবে কঠিন করে জিতলো বাংলাদেশ দল, অবশ্যই যেরকম চিন্তা বাড়াবে, পাশাপাশি এই জয় বাড়তি অক্সিজেন দেবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই আরেকটা কথা বলতেই হবে, যেরকম বুড়ো হাড়ে ভেলকি Mahmudullah Riyad শেষ অবধি টিকে থেকে যেভাবে ম্যাচ জেতালেন, অবশ্যই তাকে প্রশংসা করতেই হবে। এবং পাশাপাশি যদি দেখা যায় যে Towhid Hridoy এর পারফরমেন্স অসাধারণ, তিনি যেভাবে ব্যাট করেছেন তার পারফরমেন্স একেবারে প্রশংসনীয়। যদি দেখা যায় Towhid Hridoy যেভাবে 20 বলে 40 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন, এই ইনিংসটাই তাকে আরও আত্মবিশ্বাস দেবে আগামী ম্যাচগুলিতে। এবং শেষ অবধি যদি দেখা যায় বাংলাদেশের বোলিং পারফরমেন্স যেরকম অনবদ্য ছিল, পাশাপাশি যদি দেখা যায় যে বাংলাদেশের ব্যাটারদের পারফরমেন্স আহামরি সেরকম কিছুই ছিল না, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে Mahmudullah Riyad এর এই ফিনিশ করা এবং Towhid Hridoy এর এরকম দুর্দান্ত ব্যাটিং অবশ্যই আত্মবিশ্বাস তো দিতেই হবে। এবং লিটন দাস দেখুন যেভাবে ডাহা লাগাতার ব্যর্থ হচ্ছিলেন, তিনি কিন্তু আজকে 38 বলে 36 করেছেন, যদিও টি-20-র রান নয়, কিন্তু এই যে dallas এর কঠিন পিচে এই রানটায় একটা সম্মানজনক জয়ের জন্যই যথেষ্ট ছিল। এবং আজকে সকালের ম্যাচ নিয়ে যদি আলোচনা করতেই হয়, তাহলে অবশ্যই যেখানে শ্রীলঙ্কা টিম প্রথমে ব্যাট করে তাদের শুরুটা ভালোই করেছিলেন পাথুম নিশাঙ্কা, তিনি 28 বলে 47 রানে দুর্দান্ত ইনিংস খেলেছেন। পাশাপাশি Kusal Mendis wicket keeper batter, তিনি 8 বলে 10 করেছেন। কামিন্দু মেন্ডিস 5 বলে 4 করেছেন। ধনঞ্জয় ডিসিলভা তিনি 26 বলে 21 করেছেন। আটসালাঙ্কা 21 বলে 19 করেছেন। হাসরাঙ্গাকে ফিরিয়ে দিয়েছেন। rishad hossain গোল্ডেন ডাক মেরেছেন।
ক্যাপ্টেন হাসরাঙ্গা তিনি 1 বলে 0 করেছেন, ম্যাথুজ তিনি 19 বলে 16 করেছেন। পাশাপাশি সানাকাকে যদি দেখি তাহলে 7 বলে 3 করেছেন, থিকসানা 3 বলে 0, পাথিরানা 1 বলে 0। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের বোলারদের পারফরমেন্স কেমন হয়েছে আপনাদের সামনে এবার তুলে ধরবো। যেমনটা 4 ওভারে 24 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন তানজিম হাসান shakib. Shakib Al Hasan 3 ওভারে 30 রান দিয়ে কোনো উইকেট পাননি। taskin Ahmed কে নিয়ে একটা শঙ্কা ছিল, ভাইস ক্যাপ্টেন বাংলাদেশ দলের এই টি-20 ওয়ার্ল্ড কাপে তিনি কিন্তু যেভাবে ফিরেছেন একেবারে দুর্দান্ত বল করেছেন, 4 ওভারে 25 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন। কিন্তু এই যে মুস্তাফিজুর রহমান, একটা এক্সপিরিয়েন্স বলে কথা, এই অভিজ্ঞতার জন্যই তিনি আজকে দুর্দান্ত বল করেছেন, 4 ওভারে 17 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন। rishad hossain 4 ওভারে 22 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন। মাহমুদুল্লাহ 1 ওভারে 4 রান দিয়ে কোনো উইকেট পাননি। আমরা সাম্প্রতিককালে দেখি যেভাবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের খেলা যেভাবে উত্তেজনাপূর্ণ হয়, যেভাবে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হয়, সেটা নিঃসন্দেহে সবার জানা। কারণ এরকম একটা dallas এর মতো স্টেডিয়ামে বাংলাদেশের সমর্থক যেরকম উপস্থিত ছিল, পাশাপাশি শ্রীলঙ্কার সমর্থকরাও কিন্তু মাঠ ভরিয়ে দিয়েছিল। সেই সঙ্গে আমরা দেখেছিলাম যে গত ওয়ানডে ওয়ার্ল্ড কাপে সেখানে টাইম আউট বিতর্ক, ম্যাথুজের টাইম আউট বিতর্ক নিয়ে অনেক সমালোচনা হয়, অনেক চুলচেরা বিশ্লেষণ হয়। সেই মুহূর্তে দাঁড়িয়ে বাড়তি উত্তেজনা শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচকে ঘিরে এখন হয়ে যায়। অর্থাৎ যেরকম ভারত পাকিস্তান ম্যাচ যেরকম উত্তেজনাপূর্ণ হয়, সেরকমই বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচও কিন্তু একেবারে দুই চিরপ্রতিদ্বন্দ্বী রূপে আমরা দেখতে পাই এই দুই দেশকে। এবং শেষ অবধি যদিও 2 উইকেটে বাংলাদেশ জয় পেল, কিন্তু এই জয়টা হয়তো আত্মবিশ্বাস দেবে, কিন্তু চিন্তার কারণ হয়েও দাঁড়াতে পারে। কারণ দেখুন, এখানে যেখানে নির্ধারিত 20 ওভারে শ্রীলঙ্কা যেখানে 124 রান করলো, সেই রানটা চেজ করতে গিয়ে কার্যত বেগ পেতে হলো। দেখুন, যদি বিশ্লেষণ করা যায় অবশ্যই যেখানে তানজিদ হাসান 6 বলে 3 করেছেন, সৌম্য সরকার 2 বলে 0 করেছেন। অর্থাৎ দুই ওপেনার এত জলদি ফিরে যাওয়াতে বাংলাদেশ প্রথমেই ব্যাক ফুটে চলে যায় এবং সেই হাল অবশ্যই লিটন দাস ধরেন, অনডাউনে নেমে 38 বলে 36 করেন। নাজমুল হোসেন shanto ক্যাপ্টেন, তিনি ডাহা ফেল। অর্থাৎ এই যে নাজমুল হাসান shanto র এই যে পারফরমেন্স অ্যাজ আ ক্যাপ্টেন দুর্দান্ত হলেও তিনি অ্যাজ এ ব্যাটার তিনি কিন্তু ডাহা ফেল। আজকেও তিনি 13 বলে 7 করেছেন ভাই। কিন্তু Towhid Hridoy আর কতদিন বাঁচাবেন বাংলাদেশকে, তিনি 20 বলে 40 করেছেন, 20 বলে 40 করেছেন। পাশাপাশি shakib আল হাসান তিনিও কিন্তু ব্যর্থ, 14 বলে 8 করেছেন। Mahmudullah Riyad এর দিকে যদি নজর রাখি, তিনি 13 বলে 16 করেছেন হয়তো, কিন্তু এই রানের গুরুত্ব কতটা সেটা আজকের ম্যাচ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পাশাপাশি যদি দেখা যায় rishad hossain অলরাউন্ডার, এই বোলার অলরাউন্ডার, এই ক্রিকেটার, তরুণ ক্রিকেটার, তিনি rishad hossain 3 বলে 1 করেছেন, ব্যর্থ হয়েছেন। taskin Ahmed ও আজকে ব্যর্থ হয়েছেন ব্যাটিংয়ে। এবং দেখুন যদি দেখা যায় সেক্ষেত্রে লিটন দাসের এই যে রানে ফেরাটা, যতই 38 বলে 36 রানের ইনিংস হোক না কেন, তার এই রানে ফেরাটা অবশ্যই আত্মবিশ্বাস দেবে। পাশাপাশি Towhid Hridoy এর ধারাবাহিক এই যে দুজন বাদে এবং মাহমুদুল্লাহ বাদে, এই তিনজন ক্রিকেটার বাদে বাংলাদেশের ব্যাটারদের যে জঘন্য পারফরমেন্স, অবশ্যই চিন্তায় রাখবে। অনেকে লাফাচ্ছে, দেখুন বাংলাদেশের এই জয়টা যেরকম আত্মবিশ্বাস দেবে, আবারও বলছি সেরকমই কিন্তু টেনশনে রাখবে। শ্রীলঙ্কার বোলারদের যদি পারফরমেন্স দেখি, ধনঞ্জয় ডি সিলভা তিনি 2 ওভারে 11 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন, পাশাপাশি নুয়ান থুসারা 4 ওভারে 18 রান দিয়ে 4 উইকেট পেয়েছেন, দুর্দান্ত বল করেছেন। এই ক্রিকেটার মুম্বাইয়ে খেলছিলেন আইপিএলে চলতি বছরে। মাহিশ থিকসানা 4 ওভারে 25 রান দিয়ে 0 উইকেট পেয়েছেন, অর্থাৎ উইকেট পাননি। হাসরাঙ্গা ক্যাপ্টেন 4 ওভারে 32 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন। পাথিরানা 4 ওভারে 27 রান দিয়ে 1 উইকেট, সানাকা কোনো উইকেট পাননি, 1 ওভারে 11 রান দিয়েছেন। এবার দেখুন এই যে বাংলাদেশ একেবারে বেগ পেতে হলো জিততে গিয়ে, সহজ জয় এলো না। শ্রীলঙ্কা এই বিশ্বকাপে তাদের দল আহামরি পারফরমেন্স খুব একটা করতে পারছে না, যেভাবে প্রথম ম্যাচে আমরা দেখেছিলাম নাসাউ স্টেডিয়ামে, অর্থাৎ নিউ ইয়র্কে যেভাবে হেরেছিল দক্ষিণ আফ্রিকার কাছে, অবশ্যই ব্যাকফুটে চলে গিয়েছিল এবং এই dallas এ এসেও বাংলাদেশের কাছে মুখ থুবড়ে পড়ল শ্রীলঙ্কা। যদিও এইরকম একটা লো স্কোরিং ম্যাচও কিন্তু লড়াইয়ে রূপান্তরিত হলো এবং এই লড়াইটা কেন হলো? বোলারদের পারফরমেন্সের জন্য অবশ্যই। এবং এই যে পিচ প্রথমে যেরকম দেখে মনেই হচ্ছিল না, কারণ শ্রীলঙ্কার নিশাঙ্কা যেভাবে, পাথুম নিশাঙ্কা যেভাবে শুরু করেছিলেন, তার এই শুরুয়াতটা অবশ্যই শ্রীলঙ্কাকে অনেকটাই অক্সিজেন দিয়েছিল শুরুতে, কিন্তু সেই রান যেভাবে হচ্ছিল সেইটা কিন্তু তারা ধরে রাখতে পারলেন না, বড় স্কোর করতে ব্যর্থ হলেন। এবং অবশ্যই যদি 40 রান হতো, 140, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু জিততে পারতো না, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, বিশেষজ্ঞরা এমনটাই বলছেন। অর্থাৎ বাংলাদেশের এই জয় নিঃসন্দেহে তাদের জন্য ভালো, কিন্তু অবশ্যই চিন্তা রাখবে এই হাতুড়ি সিংহর দলের জন্য। এবং দেখুন বাংলাদেশ আজকে যে জিতেছে তার জন্য অনেক লাফালাফি হচ্ছে এবং বাংলাদেশের সমর্থকরা অনেক এনজয় করছে, ব্যাপারটা বিজয় উল্লাসে মেতে উঠছে, কিন্তু বাংলাদেশের চিন্তার কারণ রয়েছে। বাংলাদেশের লিটন দাস হয়তো রানে ফিরেছেন, কিন্তু এই যে সৌম্য সরকার, তানজিব তামিম, জুনিয়র তামিম, তিনিও কিন্তু ব্যর্থ হলেন। অর্থাৎ shakib আল হাসানের ব্যাটেও রান হচ্ছে না, রান দেখা যাচ্ছে না। এই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশের কিন্তু চিন্তার কারণ রয়েছে। বাংলাদেশ কতদূর যাবে, হয়তো কোনো ক্রমে দ্বিতীয় রাউন্ডে যেতে পারে, সাউথ আফ্রিকার পর বাংলাদেশ হয়তো দ্বিতীয় দল হিসেবে যেতে পারে দ্বিতীয় রাউন্ডে, কিন্তু এই যে বাংলাদেশ তারপরে কতদূর যেতে পারবে সেটাই হচ্ছে প্রশ্ন। কারণ বাংলাদেশে সেরকম হার্ড হিটার নেই। Towhid Hridoy কে যেরকম আমরা দেখতে পাই ব্যাটিংয়ে, কিন্তু আর ক্রিকেটারদের সেই রকম বড় বড় শট খেলতে আমরা দেখতে পাই না। Mahmudullah Riyad 38-39 বছর বয়সে দাঁড়িয়েও তিনি যেভাবে বিধ্বংসী ইনিংস খেলতে পটু, এরকম ক্রিকেটার কিন্তু পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই যে লিটন দাস রানে ফিরেছেন, পাশাপাশি Towhid Hridoy, Mahmudullah Riyad, এই তিনজনের যদি পারফরমেন্স দেখি সেক্ষেত্রে খুশির খবর, কিন্তু বাকিদের ভালো পারফরমেন্স না করলেই এই বাংলাদেশ কিন্তু বেশি দূর এগোতে পারবে না। কারণ ওদিকে নেপালও কিন্তু দুর্দান্ত ছন্দে রয়েছে, শ্রীলঙ্কা সেরকম আহামরি কিছুই পারফরমেন্স নেই চলতি বিশ্বকাপে, তাদের টিমও কিন্তু খুব একটা ভালো হয়নি, মানে বলতে গেলে তাদের পারফরমেন্স সেরকম নেই, মানে ফর্মে নেই তারা। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যাবে কিনা সেটা সময় বলবে, কিন্তু কার্যত প্রথম ম্যাচে জয়ের ফলে জয়ের ফলে কিন্তু তাদের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই বাংলাদেশ 2 উইকেটে এই যে কষ্টার্জিত জয়, এই জয়টা আত্মবিশ্বাস যেমনই দেবে তেমনই কিন্তু বাংলাদেশকে অনেকটাই চাপে রাখবে। অর্থাৎ এই বাংলাদেশ আজকে জয়ের ফলে তাদের অনেকটাই কাজটা সহজ হয়ে গেছে। এরপরে নেপাল আছে এবং আরও দক্ষিণ আফ্রিকা রয়েছে, কঠিন দল রয়েছে। এই সমস্ত দলের বিরুদ্ধে বাংলাদেশকে জিততেই হবে, ভালো ফল করতেই হবে। দ্বিতীয় রাউন্ডে গিয়ে অর্থাৎ সুপার এইটে গিয়েও ভালো পারফরমেন্স করবে বাংলাদেশ দল, এমনটাই আশা করব। সমস্ত কিছু ভুল শুধরে আগামী দিনে এগিয়ে চলবে বাংলাদেশ। আগামী দিনে হাতুড়ি সিংহ দল দুর্দান্ত পারফরমেন্স করবে, এমনটাই আশা করব। বাংলাদেশের সমর্থকরা আপনারা কি বলছেন? আপনারা কমেন্ট করতে থাকুন যে বাংলাদেশ দল এই বিশ্বকাপে কত দূর যাবে। কমেন্ট করতে থাকুন আর খুব ভালো থাকুন। অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র RUEL TV-র পর্দায়। টাটা।